অনেক দিন থেকেই চিন্তা করতেছিলাম যে কালাভুনা খাইতে যাইতে হবে, কিন্তু রংপুর শহরের ভিতরে কালাভুনা আমার কাছে খুব একটা ভালো লাগে না। তো এই কালাভুনা খেতে হলে আসলে বাহিরে যেতে হয় রংপুর শহর থেকে একটু। আর আজকের ওয়েদারটাও কালাভুনা খাওয়ার জন্য আমার কাছে বেস্ট মনে হয়েছিল, তো এই কারণে আমি কিন্তু আজকে কালাভুনা খাইতে চলে আসছি। আজকে সন্ধ্যে থেকেই ওয়েদারটা অনেক সুন্দর, সন্ধ্যা থেকেই থেমে থেমে বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির দিনে পার্সোনালি আমার বাইক চালাতে অনেক ভালো লাগে, এই কারণে বাইক নিয়ে কিন্তু বের হয়ে পড়লাম কালাভুনা খাওয়ার জন্য। তো এখন আমি যাচ্ছি রংপুর শহর থেকে একটু দূরে, সেটা হচ্ছে বৈরাগীগঞ্জ। রংপুর শহরের কালাভুনার জন্য বিখ্যাত হচ্ছে বৈরাগীগঞ্জ। এখন আমি সেখানে যাচ্ছি। একটু কালাভুনা নাড়াচাড়া সাউন্ডটা শুধু শুনেন, কতটা ভালো লাগে দেখেন। বৈরাগীগঞ্জের অনেক হোটেলেই এই কালাভুনা পাওয়া যায়, কিন্তু আমি আজকে কোথায় আছি? আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি বৈরাগীগঞ্জ রংপুর নিরিবিলি হোটেলের একদম সামনে। যদি আমি আপনাদের একদম সঠিক এটা লোকেশন দিতে চাই, তাহলে এই নিরিবিলি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে দেখেন শাহ আমানত যে আপনার ফিলিং স্টেশনটা আছে ওইটা কিন্তু দেখা যাচ্ছে। শাহ আমানত ফিলিং স্টেশনে আপনি যাওয়ার আগেই হাতের বামে এই হোটেলটা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের দেশি মাছ আলু দিয়ে চচ্চড়ি পাবেন, এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ভর্তা পাবেন, বিভিন্ন ধরনের শাক পাবেন, ভাজি পাবেন, সবজি পাবেন, ব্রয়লার মুরগি আছে, আর কিন্তু এখানে গরুর কালাভুনাও পাওয়া যায়। তো এই কালাভুনা খাওয়ার জন্যই কিন্তু রংপুর থেকে এত দূর যাওয়া। তো চলেন এখানকার পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে এখানে বসে আপনারা খেতে পারবেন। এটা হচ্ছে এখানকার ভিতরের পরিবেশ। এখানকার ম্যাক্সিমাম হোটেলগুলোই এই রকম। তো আমি এখানে কালাভুনা নিয়েছি। এখানে কালাভুনার পাশাপাশি আর কি নিচ্ছি চলেন দেখাই। হাঁসের মাংস নিয়েছি, এখানে গচি মাছ আলু দিয়ে চচ্চড়ি নিয়েছি, আরেকটা আপনার পুঁটি মাছ আলু দিয়ে নিয়েছি, বিভিন্ন ধরনের ভর্তা নিয়েছি, আর সঙ্গে খুব সুন্দর করে তারা সালাদ রেডি করে কিন্তু আমাকে দিয়েছে। কোনটা খাবার কেমন, কোনটার প্রাইস কত, সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন। প্রথমে একটু সালাদ দিয়ে আমি বাদাম ভর্তাটা ট্রাই করব। বাদাম ভর্তাটা চলেন একটু সালাদ আর ভাত দিয়ে মুখে দিই, তাহলে এটার টেস্টটা কেমন সেটা অনুভব করা যাবে। মুখে দিতেই আমার কাছে বাদাম ভর্তার স্বাদটা ভালো লাগছে। আর বাদাম ভর্তাটা কতটা মিহি করে তৈরি করা সেটা দেখেন, পুরা কিন্তু মিহি করা। আমার যেটা মনে হয় এটা আপনার মেবি শিলপাটাতে এই ভর্তাটা করা হয়। চলেন এবার আমরা কালো জিরা ভর্তাটা ট্রাই করি। ভর্তাগুলোর কিন্তু সাইজ খুব বড় তা না, ছোটো সাইজ, প্রাইসও কম, 10 টাকা। তো চলেন, কালো জিরা ভর্তা আমার বরাবরই ভালো লাগে। অনেকের কাছে এই ভর্তাটা ভালো লাগে না, কিন্তু পার্সোনালি আমি এটা যখনই পাই এটা খাই, কারণ এটা শরীরের জন্য সবসময় ভালো। কালোজিরা ভর্তাটা আমার কাছে ভালো মনে হয়েছে, এটার টেস্টটা যেমন হওয়া উচিত তেমনই। এটা হচ্ছে ছোট মাছ বা আপনি পুঁটি মাছ বলতে পারেন, পুঁটি মাছ আলু দিয়ে চচ্চড়ি করা। এটার প্রাইস হচ্ছে 80 টাকা। এখানে আপনি 5-6 পিস মাছ পাবেন, পুঁটি মাছ, আর সঙ্গে আলু আছে। মাছটা একটু ভেজে আপনার রান্না করা হয়েছে, এই জন্য একটু শক্ত শক্ত। যারা ভাজি মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে এটা অবশ্যই ভালো লাগবে। চলেন এবার আলু আর মাছ দিয়ে একটু খাবার মুখে দেই। প্রথমবার যখন আমি মুখে দিলাম ভাই, আমার কাছে টেস্টটা অসাধারণ লাগছে। আর এই যে হচ্ছে মাছের সাইজটা দেখাই দিলাম কেমন হয়। আমি আরেকবার মুখে নিব, কারণ এটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। 80 টাকা দিয়ে এই খাবারটা অবশ্যই এখান থেকে আপনারা পারলে ট্রাই করবেন। দুই ধরনের ভর্তার সঙ্গে এই মাছ আর আলুর চচ্চড়ি মুখে দেওয়ার সঙ্গে ভাই সব কিছু মিলে মুখের মধ্যে একটা স্বাদের বিস্ফোরণ হয়ে যাচ্ছে। এবার এখানে গচি মাছ আর আলু দিয়ে রান্না করা হয়েছে। গচি মাছ নিব আর আলু নিব। এটা আমার দেখে মনে হচ্ছে যে আলুটা একটু হালকা ঝোল ঝোল আছে। প্রথমেই এই মাছের আলুটা দিয়ে সাদা ভাতটাকে মেখে নিব। দেখতেই পাচ্ছেন ভাতটা যখন মেখে নেওয়া হচ্ছে তখন কিন্তু ভাতের কালারটাও পরিবর্তন হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে যখন আমি মুখে দিছি, এটার স্বাদ আমার কাছে মনে হয়েছে যে মুখে লেগে থাকার মতো। আর এই গচি মাছের টেস্টটা কেমন সেটা মাছ না খেলে তো বোঝা যাবে না, তবে আলুর স্বাদ আলু ভাজি যেমন হয় গ্রাম অঞ্চলের এই রকমই। আর রান্নাগুলো মেবি আপনার খুব যত্ন সহকারে করা, এই কারণে খেতেও অনেক মজা লাগতেছে। গচি মাছের সাইজটা আমার কাছে ভালো মনে হয়েছে। 2 পিস গচি মাছ আর হচ্ছে এই আলুর প্রাইস হচ্ছে 120 টাকা। চলেন একটু গচি মাছটা মুখে দিয়ে দেখি, এটার টেস্টটা অন্যরকম লেভেলের। এটা দিয়ে চলেন একবার ভাত মুখে দেই। সব কিছু মিলে গচি মাছ, আলু আর রাইস একেবারে জমে একাকার অবস্থা। এটা আমার কাছে মনে হয়েছে মাস্ট ট্রাই আইটেম। মাছের যে দুটো আইটেম ট্রাই করলাম ভালো লাগছে। এখানে হাঁসের পিস দেখতে পাচ্ছেন হচ্ছে 1 2 3 4 পিস। 4 পিসের মধ্যে 3 পিস হচ্ছে এখানে মাংস আর 1 পিস হচ্ছে হাঁসের গিলা কলিজা এই টাইপের কিছু থাকে। তো আমি একটু মাংস নিলাম 1 পিস আর এখান থেকে গ্রেভি নিয়ে নিলাম। হাঁসের মাংসে অতিরিক্ত কোনো তেল নাই, যতটুকু থাকা দরকার ততটুকুই ছিল। এখানকার গ্রেভিটা দিয়ে ভাতটা যখন আমি মেখে নিলাম, মেখে মুখে দিলাম, আমার কাছে হাঁসের মাংসের গ্রেভি দিয়ে ভাতটা মোটামুটি মনে হয়েছে। হাঁসের মাংসটা চলেন একটু খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হাঁসের মাংস খুলতে গেলে আসলে এখানে হাড়ের পরিমাণটাই বেশি থাকে হাঁসের মাংস, সেটা আপনারা সবাই জানেন। এই হাঁসের মাংসটা আমার কাছে নরম লাগছে, খুব একটা শক্ত না। তবে হাঁসের মাংসের কোয়ালিটিটা আরেকটু বেটার করলে আমার কাছে মনে হয় যে ভালো লাগতো। এখানে হাঁসের মাংসের মধ্যে কিন্তু চামড়া থেকে শুরু করে সব কিছুই আছে, তো আপনারা এই হাঁসের মাংসটা খেলে এটার মধ্যে সব কিছুই পাবেন। তবে এটার স্বাদটা আমার কাছে মোটামুটি এভারেজ মনে হয়েছে। এটার প্রাইস হচ্ছে 150 টাকা। 150 টাকা হলে আপনি এইরকম এক বাটি হাঁসের মাংস খেতে পারবেন।
চলেন এইটা দিয়ে আরেকবার রাইস নিব, তারপরে আমরা এখানকার যে গরুর কালাভুনাটা আছে এইটা ট্রাই করব। কালাভুনাটা দেখতে পাচ্ছেন এইখানে যে কালাভুনা, রংপুরে যে কালাভুনাটা হয় এটা কিন্তু কালাভুনা যতটুকু হয় এর থেকে ভাজা মাংস বেশি হয়। বিশেষ করে এই বৈরাগীগঞ্জের এদিকে যে হোটেলগুলো, এগুলোতে কিন্তু এই স্টাইলেই রান্নাটা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে টোটাল 8-10 পিস আপনি মাংস পাবেন, ছোট ছোট পিস, আর সঙ্গে গ্রেভি খুব একটা নেই, অল্প পরিমাণে পাবেন যেহেতু ভাজা মাংস। তো চলেন হালকা একটু গ্রেভি আছে সেটা দিয়ে ভাতটা মেখে এক পিস মাংস দিয়ে খাবারটা মুখে দিয়ে দেখি। আমার কাছে এই বৈরাগীগঞ্জের যে কালাভুনাটা হয় সেই কালাভুনাটা পার্সোনালি ভালোই লাগে, কারণ হচ্ছে ভাজা মাংসটা আপনার এখানে যেভাবে রান্না হয় সেটা আমার কাছে ভালো লাগে। আর এটা মাংস আপনাদেরকে একটু ভেঙে দেখালাম, দেখতেই পারলেন মাংসের অবস্থা কেমন। মাংস কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, খুব সুন্দর নরম। ভাত মাংস একসঙ্গে মুখে দেওয়ার পর আমার কাছে এটা স্বাদটা অনেক দিন মনে রাখার মতোই মনে হয়েছে। সব কিছু মিলে আমার কাছে এখানকার কালাভুনাটা টেস্টি লাগছে। আপনারা অবশ্যই যে এখানকার কালাভুনাটা ট্রাই করতে পারেন, গচি মাছটা ট্রাই করতে পারেন, আর এখানকার পুঁটি মাছ আলুটা ট্রাই করতে পারেন। এই আইটেমগুলো খেলে আমার মনে হয় আপনারা হতাশ হবেন না।